যা আলেম ওলামার সমর্থিত দল, এই দলকে বিজয় করা আমাদেরই দায়িত্ব এবং আমাদেরই কর্তব্য। দীর্ঘদিন পর আমরা ভোট দেওয়ার সুযোগ পেয়েছি। গ্রামে গঞ্জে আমাদের যে সমস্ত ভাইয়েরা আছেন, যারা ভোট দেওয়ার অভ্যস্ত থেকে বিরত ছিলেন, অনেকে অলসতা করে হয়তো ভোট কেন্দ্রে যাবে না, আপনাদের সকলের দায়িত্ব এবং বিএনপির সকল পরিবারকে চিহ্নিত করে যাতে ভোট দিতে পারে, ভোট দেওয়ার জন্য আগ্রহ আসে, সেইভাবে পরিকল্পনা করে ভোটের আগেও মেহনত করতে হবে, গণসংযোগ করতে হবে, বুঝাতে হবে মা বোনদেরকে, এবং ভোটের দিন ভোট দেওয়ার জন্য যাতে আগ্রহের সাথে ভোট কেন্দ্রে যায় সেটা নিশ্চিত করতে হবে।
আপনারা ওবায়দুল হক সাহেবের ওবায়দুল হক খন্দকারের ধানের শীষে ভোট দিয়েছেন, আপনারা জিন্নাহ সাহেবকে ধানের শীষে ভোট দিয়েছেন, আপনারা বেগম খালেদা জিয়াকে ধানের শীষে ভোট দিয়েছেন। এই খালেদা জিয়া যার শোকসভা করলাম, উনি বামনসুন্দর স্কুল এবং মিরসরাই প্রত্যন্ত অঞ্চল আবুতরফ বামনসুন্দর এগুলোতে বক্তৃতা করে গেছেন, আপনারা দেখেছেন। তার প্রকৃষ্ট নজির আছে, বেগম জিয়ার বক্তব্য আপনারা শুনেছেন। এবং উনার ধারাবাহিকতা রক্ষা করার জন্য জাতীয়তাবাদী দলকে আগামীতে সরকার গঠন করতে হলে, তারেক রহমানকে শক্তিশালী করতে হলে, তারেক রহমানের হাতকে মজবুত করতে হলে আগামী নির্বাচনেও আগের মতো তার চেয়ে দ্বিগুণ মনোভাব নিয়ে আপনারা ধানের শীষে ভোট দিয়ে আমার ভাই নুরুল আমিন চেয়ারম্যান সাহেবকে জয়যুক্ত করবেন। এটাই আমার অনুরোধ আপনাদের প্রতি। আমাদেরও বয়স হয়ে গেছে, আর এরপরে আপনাদের মাঝে আসার মতো সুযোগ হয়তো পরম করলাম আল্লাহ তাআলা যদি দেয় তাহলে হয়তো থাকবো, নতুবা নয়।
বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশকে গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করার জন্য যে নেত্রী বিগত 17টি বছর নিজের স্বাচ্ছন্দ্য, নিজের সুখ দুঃখ সবকিছু ভুলে গিয়ে শুধু এই দেশে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য সমস্ত অন্যায়, জুলুম, নির্যাতন, নিপীড়ন মেনে নিয়েছেন, সেই নেত্রী আজ আমাদের মাঝে নেই। ঠিক না কথা? আমরা কিছুদিন আগে আমাদের চোখের জলে আমাদের সেই প্রাণপ্রিয় নেত্রীকে শেষ বিদায় জানিয়ে আসছি। আমরা ঠিক সেইভাবে যেই নেত্রী এত ত্যাগ স্বীকার করে এই দেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে গেছেন, আগামী দিনের আগামী 12ই ফেব্রুয়ারি সেই গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা একটি মোক্ষম সময় আপনাদের আমাদের সকলের সামনে আসতেছে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
ভোট একেবারে আমাদের কাছে চলে এসেছে দোরগোড়ায়। এই ভোট বানচাল করার জন্য একটা গোষ্ঠী 5 তারিখের পর থেকে উঠে পড়ে লেগেছে। ওই গোষ্ঠী কারা? যারা বিনা ভোটে ক্ষমতা থাকতে চায়, যারা রাষ্ট্র ক্ষমতা না গিয়ে এখন ক্ষমতা উপভোগ করছেন, তারা চায় নির্বাচন বানচাল করার জন্য। তারা আমাদের নেতা নেত্রী আমাদের নামে বিভিন্ন গুজব ছড়িয়ে আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে। তারা ধর্মের নাম দিয়ে আমাদের সহজ সরল মুসলমানদেরকে বিভ্রান্ত করে যাচ্ছে একের পর এক। আপনারা শুনেছেন, ওই দলকে নাকি যদি ভোট দেয় তার জান্নাতে যাওয়া নিশ্চিত হয়ে যাবে। এটা কি আমরা বিশ্বাস করি? এটা কি বাংলাদেশের মানুষ বিশ্বাস করে? যদি তাদেরকে আমরা প্রশ্ন করি, ভোট দিলে যদি জান্নাতে যাওয়া নিশ্চয়তা যদি হয়, ভোট না দিলে জাহান্নামে যদি যেতে হয়, আপনার পূর্বপুরুষরা ধানের শীষে ভোট যারা দিয়েছেন তাদের জায়গা কি এখন জাহান্নামে নাকি জান্নাতে? আপনারা ভোট দিয়েছেন 2001 সালে ধানের শীষে, আপনার বাবারা ভোট দিয়েছে ধানের শীষে। সেই দিন ধানের শীষে ভোট দিয়ে কি আপনার বাবা মারা গিয়েছেন? আপনার নেতারা ফাঁসির কাস্টে ঝুলেছেন, ওরা কি এখন তাহলে জাহান্নামে আছে? আপনারা এই উত্তরটা চাইবেন তাদের কাছে।